উনিশশো পঁয়ষট্টি সালে ফ্রাঙ্ক হারবার্টের প্রকাশিত সায়েন্স ফিকশন জনরার অন্যতম শ্রেষ্ঠ অবদান ডিউন। দু হাজার একুশ সালে মুক্তি পাওয়া সিনেমার প্রথমাংশে দেখানো হয়েছিল পলের ক্যালাডান থেকে অ্যারাকিসে আসা অ্যাট্রেডিস বংশের নাম ও নিশান মিটে যাওয়া এবং ফ্রেমিনদের মাঝে লিসান আল গাইব হয়ে ওঠার জার্নি। দু হাজার চব্বিশ সালে তারই দ্বিতীয় অংশের সিকুয়াল মুক্তি পায়, যেখানে দেখানো হয়েছে জেসিকার নতুন রেভারেন্ট মাদার হওয়া, পল অ্যাট্রেডিস কর্তৃক সম্রাটের সিংহাসন দখল এবং সমগ্র ইউনিভার্স জুড়ে ধ্বংসাত্মক অন্তহীন এক হলি ওয়ারের সূত্রপাত। ডেনিস ভিলেনিউভ পরিচালিত আমেরিকান মহাকাব্যিক বিজ্ঞান কল্পকাহিনী ভিত্তিক চলচ্চিত্রটিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন পল অ্যাট্রেডিসের চরিত্রে টিমোথি চালামেট, চানির চরিত্রে জেন্দায়া, লেডি জেসিকার চরিত্রে রেবেকা ফার্গুসন, ফেইথ রৌথার চরিত্রে অস্টিন বাটলার, সম্রাট সাদ্দামের চরিত্রে ক্রিস্টোফার ওয়াকেন এবং রাজকুমারী ইরুলানের চরিত্রে ফ্লোরেন্স পুগ। অ্যারাকিসের ইতিহাসের গহীনে লুকিয়ে আছে অনেক রহস্য, কিন্তু এর মধ্যে সবচেয়ে ভয়ানক রহস্য হল অ্যাট্রেডিস বংশের সমাপ্তি। হাউস হারকোনেন অ্যারাকিসের রাজা লেটো সহ পুরো হাউস অ্যাট্রেডিসের নাম ও নিশান মিটিয়ে দিলে খোদ পাদিশাহ সম্রাট সাদ্দাম সহ সকলেই ভয় ও বিস্ময়ে মূর্ছে যান। হারকোনেনরা এমন একটি নৃশংস জেনোসাইড চালায় যার কোনো সাক্ষী পর্যন্তও নেই। সম্রাট সাদ্দামের কন্যা রাজকুমারী ইরুলান হাউস অ্যাট্রেডিসের সাথে তার পিতার বিশ্বাসঘাতকতার বিষয়টি একটি শাহী ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখেন। ভ্লাদিমির হারকোনেন তার সেনাপতি রাব্বানকে ফ্রেমিনদের উপর ধ্বংসযজ্ঞ চালানোর নির্দেশ দিলে রাব্বান ফ্রেমিনদের খুঁজে বের করতে অ্যারাকেন থেকে তার সৈন্যবাহিনী উত্তর অ্যারাকিসে পাঠায়। স্টিলগারের সাথে জেসিকা ও পল সিস্তাবরে যাওয়ার সময় আবারও হারকোনেন বাহিনীর হামলার শিকার হয়। তারা হারকোনেন বাহিনীকে প্রতিহত করে সিস্তাবরে পৌঁছায়। সেখানে পৌঁছলে জেমিসের লাশ দেখে ফ্রেমিন যোদ্ধারা পল ও জেসিকাকে অশুভ জাদুকরী ও গুপ্তচর বলে ধিক্কার দিতে থাকে। স্টিলগার তাদের থামানোর চেষ্টা করেও ব্যর্থ হয়, কিন্তু তাদের মধ্যে একজন পলকে দেখে লিসান আল গাইব বলে সম্বোধন করে। তখন তার সাথে সকলেই তাকে লিসান আল গাইব ও মাহদি বলে সম্বোধন করতে থাকে। পরিস্থিতি শান্ত হলে দেখা যায় ফ্রেমিন জনগোষ্ঠী দুই পক্ষে বিভক্ত হয়ে তাদের মতামত পোষণ করছে। এক পক্ষ পলকে লিসান আল গাইব বলে মানছে, কিন্তু অপর পক্ষ প্রচলিত ভবিষ্যৎবাণী মানতে নারাজ। তবে স্টিলগার সহ দক্ষিণ অ্যারাকিসের ফ্রেমিনরা বিশ্বাস করে অ্যারাকিসের এই ভয়ঙ্কর মরুভূমিতে লিসান আল গাইব এসে সবুজ শ্যামলে পরিপূর্ণ করবে। সে পলের মধ্যে লিসান আল গাইবের লক্ষণ দেখতে পাচ্ছে। তবে পলকে লিসান আল গাইব হিসেবে আত্মপ্রকাশের জন্য জেসিকাকে সিস্তাবরের রেভারেন্ট মাদার হতে হবে। যদি সে রেভারেন্ট মাদার হতে না চায় তাহলে পলকে মসিহা হিসাবে আত্মপ্রকাশের বাসনা ভুলে যেতে হবে, কারণ সে শুধুমাত্র রেভারেন্ট মাদার হলেই ফ্রেমিনদের বোঝাতে সক্ষম হবে পলই সেই কাঙ্ক্ষিত মসিহা লিসান আল গাইব। জেসিকাকে সিস্তাবরের রেভারেন্ট মাদার বানানোর যাবতীয় কার্যক্রম শুরু হয়। রেভারেন্ট মাদার হতে হলে সাই হলুদের বাচ্চা থেকে সংগ্রহ করা এক ধরনের গাঢ় নীলবর্ণের তরল বিষ পান করানো হয়, যাকে ফ্রেমিনরা জীবনের পানি বলে। এটি পান করার পর মানুষ অতীতের সমস্ত রেভারেন্ট মাদারদের স্মৃতির উত্তরাধিকারী হয় এবং আধ্যাত্মিক জ্ঞান ও শক্তি লাভ করে। তবে এটি পুরুষ ও অপ্রশিক্ষিত মহিলাদের জন্য মারাত্মক বিষ, এমনকি মৃত্যুও হতে পারে।
জেসিকা তরল বিষ পানের পর বেনিজেসারিটের প্রশিক্ষণ ব্যবহার করে বিষক্রিয়া সহ্য করতে এবং বেঁচে থাকার চেষ্টা করতে থাকে। তখন ওল্ড রেভারেন্ড মাদার বুঝতে পারে তারা জেসিকাকে তরল পান করিয়ে ভুল করেছে, কারণ সে প্রেগনেন্ট, যা তার অনাগত কন্যা আলিয়ার মনকে অকালে জাগ্রত করে দেয় এবং সে জেসিকার সাথে আধ্যাত্মিক শক্তির মাধ্যমে যোগাযোগ করতে পারে। ফ্রেমিনদের কাছে স্টিলগার প্রচার করতে থাকে সে শুধুমাত্র মসিহা লিসান আল গাইবের মা বলেই এই পবিত্র বিষ সহ্য করতে পেরেছে। স্টিলগার ফ্রেমিনদের মাঝে হাজার বছরের ভবিষ্যৎবাণীর কথা স্মরণ করিয়ে বলে, বাইরের পৃথিবী থেকে একজন মা ও তার ছেলে অ্যারাকিসে এসে তাদের শান্তি ও সমৃদ্ধি আনবে, যা দক্ষিণ অ্যারাকিসের ফ্রেমিনরা মানলেও উত্তর অ্যারাকিসের ফ্রেমিনরা বিশ্বাস করে না, কারণ জেসিকা একজন বেনিজেসারিট আর অ্যারাকিসে বেনিজেসারিটরাই লিসান আল গাইব নামক প্রোপাগান্ডা ছড়িয়েছে। উত্তর অ্যারাকিসের ফ্রেমিনদের ধারণা, সত্যিই যদি কোনো মসিহা আসে তাহলে অবশ্যই তাকে ফ্রেমিন হতে হবে, বাইরের পৃথিবীর কেউ নয়। যারা মানুষকে কন্ট্রোল করতে চায় তারাই শুধুমাত্র প্রচার করে একজন মসিহা আসবে যে পৃথিবীকে বদলে দেবে। এই আশায় মানুষ শতাব্দীর পর শতাব্দী তার জন্য অপেক্ষা করতে থাকবে। জেসিকা সুস্থ হয়ে উঠলে পল জানতে পারে তার অনাগত বোন আলিয়া বিশ্বাস করে সেই কুইজার স্যাদেরাক যে সকলের মুক্তির পথ দেখাবে। পল কুইজার স্যাদেরাক হিসাবে পথপ্রদর্শক হওয়ার খুবই কাছাকাছি, এখন শুধুমাত্র তাকে পবিত্র তরল বিষ পান করতে হবে, তাহলেই সে আধ্যাত্মিক শক্তি লাভ করে তার পবিত্র উদ্দেশ্য দেখতে পাবে। জেসিকা পলকে দৈববাণীকারক রূপে আত্মপ্রকাশের জন্য তার অনুসারীদের কাছে প্রচার করতে থাকে পলই লিসান আল গাইব। পল ফ্রেমিনদের পক্ষে সম্রাট এবং হারকোনেনের বিরুদ্ধে লড়াই করতে চাইলে স্টিলগার তাকে ফ্রেমিন কলাকৌশল শেখাতে শুরু করে। তারই অংশ হিসাবে গহীন মরুভূমি পাড়ি দেওয়ার জন্য পল বের হলে চানির সাথে তার দেখা হয়। চানি পলকে সম্মান করতে শুরু করে এবং তাকে স্যান্ডওয়াক শেখায়, এছাড়াও অ্যারাকিসে বেঁচে থাকার প্রশিক্ষণও দেয়। হারকোনেন বাহিনী স্পাইস সংগ্রহ করতে আসলে পল ফ্রেমিনদের সাথে যুক্ত হয়ে ক্রলার মেশিনের উপর হামলা শুরু করে। সেই হামলায় সে তার অসামান্য যুদ্ধ কৌশলে হারকোনেন বাহিনীকে কোণঠাসা করে ফেলে। সে চানিকে সাথে নিয়ে ক্রলার মেশিন অকেজো করতে সক্ষম হয়। তার অসামান্য যুদ্ধ কৌশলে ফ্রেমিন যোদ্ধারা মুগ্ধ হয়ে তাকে একটি যুদ্ধবাজ ফ্রেমিন নাম মোয়াদিব রাখে। এছাড়াও পলের মহানুভবতা দেখে ফ্রেমিনদের একাংশ তাকে মসিহা হিসেবে গণ্য করে তার নাম রাখে উসুল, অর্থাৎ পল মুয়াদিব উসুল। শুরু হয় হারকোনেনের বিরুদ্ধে পরাক্রমশালী লড়াই। চানি পলকে জানায় সে সবসময় পলের পাশে আছে এবং সে তার সাথে সহযোদ্ধা হয়ে যুদ্ধে যেতে চায়, তবে শুধুমাত্র ফ্রেমিনদের মুক্তির জন্য, তাদের শাসন করতে নয়। হারকোনেনের বিরুদ্ধে পলের হামলার বিষয়টি হাউস হারকোনেনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। সবচেয়ে বিখ্যাত ফ্রেমিন যোদ্ধা হিসেবে চারিদিকে মুয়াদিব নামটি ছড়িয়ে পড়ে, যা ইউনিভার্সের গ্রেট হাউস থেকে শুরু করে স্বয়ং সম্রাট সাদ্দাম পর্যন্ত পৌঁছে যায়। ভ্লাদিমির হারকোনেন তার সেনাপতি রাব্বানকে ডেকে বলে, যদি হাউস হারকোনেন ঠিকমতো স্পাইস সংগ্রহ করতে না পারে তাহলে সম্রাট তাদের কাছ থেকে অ্যারাকিস ছিনিয়ে নেবে। পল একটি অদ্ভুত ভয়ানক স্বপ্ন দেখে। সে কট্টরপন্থী ফ্রেমিনদের অঞ্চল দক্ষিণ অ্যারাকিসে ছিল।
সে কাউকে ফলো করছিল যে ছিল তার মা জেসিকা, যার কারণে যুদ্ধে বিধ্বস্ত অ্যারাকিসের লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছিল অনাহারে। ঘুম থেকে উঠে পল সাই হলুদের পিঠে অশ্বরোহীর মতো চড়ে বেড়ানোর চূড়ান্ত প্রশিক্ষণ নিতে বালি পাহাড়ের চূড়ায় থাম্পার বসিয়ে দেয়। তখন দেখা যায় অ্যারাকিসের সবচেয়ে বড় এবং বয়স্ক স্যান্ডমস প্রবল বেগে তার দিকে ছুটে আসছে। পল স্টিলগারের কাছ থেকে নেওয়া ট্রেনিং মোতাবেক সাই হলুদের পিঠে দাঁড়িয়ে সাওয়ারি করতে শুরু করে। এই কথা সিস্তাবরের রেভারেন্ট মাদার জেসিকার কাছে পৌঁছে যায়। সে তার অনুসারীদের কাছে প্রচার করে পল লিসান আল গাইব বলেই এমন অসাধ্য কাজ খুব সহজেই করতে পেরেছে। উত্তর অ্যারাকিসের ফ্রেমিনরা পলকে বিশ্বাস করা শুরু করলে জেসিকা দক্ষিণ অ্যারাকিসে কট্টরপন্থী ফ্রেমিনদের কাছে যাওয়ার পরিকল্পনা করে। পল এবং চানির অন্তরঙ্গ মুহূর্তে চানি জানতে চায় পল তাকে ছেড়ে যাবে না তো, কারণ নিকট ভবিষ্যতে অনেক কিছু বদলে যেতে পারে। মানুষ পলকে মসিহা হিসাবে মানতে শুরু করেছে। তার সাথে তার মা বেনিজেসেরিটের অ্যাকোলাইট যে ফ্রেমিনদের আরও বেশি উস্কানি দিচ্ছে পলই সেই কাঙ্ক্ষিত মসিহা লিসান আল গাইব বলে। জেসিকা উত্তর অ্যারাকিসে যাওয়ার সময় পলকে সেখানে যেতে বললে সে তা অস্বীকার করে, কারণ সে যদি উত্তর অ্যারাকিসে যায় তাহলে অ্যারাকিস সহ সমগ্র ইউনিভার্স জুড়ে গ্রেট হাউসের মধ্যে সেই হোলি ওয়ার শুরু হয়ে যাবে। তখন জেসিকা উত্তর অ্যারাকিসে একাই যায় কট্টরপন্থী ফ্রেমিনদের পলের অনুসারী বানাতে। এদিকে অ্যারাকেনের স্পাইস ডিপোতে পল এবং ফ্রেমিনরা আক্রমণ করলে অ্যারাকেন দুর্গের হারকোনেন সৈন্যরা রাব্বানের নেতৃত্বে ফ্রেমিনদের উপর হামলা করতে তাদের পিছু নেয়। মরুভূমিতে তারা ফ্রেমিনদের হন্যে হয়ে খুঁজতে শুরু করে, কিন্তু তাদের কোথাও কোনো চিহ্ন না পেয়ে পাহাড়ের গায়ে আন্ধাধুন হামলা চালায়। যখন কাউকে কোথাও না পায় তখন তারা পদাতিক সৈন্য দিয়ে খুঁজতে শুরু করলে গুপ্ত হামলার শিকার হয়। একসময় পলের নেতৃত্বে ফ্রেমিন যোদ্ধারা হারকোনেন বাহিনীর সামনে আসলে রাব্বান সহ পুরো সৈন্যবাহিনী ভয়ে পালাতে শুরু করে। ফ্রেমিনরা হারকোনেন বাহিনী এবং যুদ্ধযানে হামলা করে ধ্বংসস্তূপে পরিণত করে, তবে রাব্বান পালাতে সক্ষম হয়। পলের পরাক্রমশালী আক্রমণের বিষয়টিতে স্বয়ং সম্রাট সাদ্দাম পর্যন্ত চিন্তিত হয়ে পড়ে। অল্প সময়ের মধ্যে সম্রাট সহ পুরো গ্রেট হাউসগুলো মুয়াদিব নামের আতঙ্কে আতঙ্কিত হয়ে পড়ে। সম্রাট মুয়াদিবকে মারার জন্য সাধুকার সৈন্যবাহিনী পাঠাতে চাইলে রাজকুমারী ইরুলান তাতে বিরোধিতা করে। যদি সে সত্যিই কোনো ধার্মিক মসিহা হিসাবে মানুষের কাছে সমাদৃত হয় তাহলে তাকে মারলে সে ফ্রেমিনদের কাছে নায়ক হিসাবে অমর হয়ে যাবে, ফলে অ্যারাকিসের নিয়ন্ত্রণ রাখা সম্ভব হবে না। বরং সেখানে হারকোনেন এবং ফ্রেমিনদের মধ্যকার বিরোধকে যুদ্ধে রূপান্তর হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যুদ্ধ শুরু হলে সম্রাট সেখানে শান্তি কায়েমের নামে আবারও অ্যারাকিসের নিয়ন্ত্রণ খুব সহজেই নিতে পারবে। ইরুলান বেনিজেসেরিটের একজন অ্যাকোলাইট। সে বুঝতে পারে অ্যারাকিসে যে মুয়াদিব নামক মসিহার কথা বলা হচ্ছে তা বেনিজেসেরিটেরই ছড়ানো প্রোপাগান্ডার ফলাফল। ইরুলান হেলেন মহিয়ামের কাছে সন্দেহ প্রকাশ করে পল অ্যাট্রেইডিস এখনও বেঁচে আছে কিনা। এই কথা শুনে হেলেন মহিয়াম শক্ত কণ্ঠে তাকে নির্দেশ দেয় এই কথা যেন কেউই জানতে না পারে, এমনকি স্বয়ং সম্রাট সাদ্দামও। যদি পল অ্যাট্রেইডিসের জীবিত থাকার বিষয়টি গ্রেট হাউসগুলো জানতে পারে তাহলে সমগ্র ইউনিভার্স জুড়ে সম্রাটের সাথে অন্তহীন যুদ্ধ শুরু হয়ে যাবে, ফলে সম্রাট তার সিংহাসন হারাবে।
বেনি জেসেরিটের একমাত্র কাজ হলো পরিকল্পনা ও ষড়যন্ত্র করা। সম্রাটকে এই অবস্থা থেকে বের করার পরিকল্পনা তাদের অনেক আগে থেকেই করা আছে। যেহেতু পল তাদের কথা মতো না চলে ফ্রেমিনদের সাথে যোগ দিয়ে সম্রাটের বিরোধিতা করছে, সুতরাং বেনি জেসেরিট পলকে সরিয়ে নতুন মসিহা হিসাবে ভ্লাদিমির হারকোনেনের ভাতিজা ফেইদ্রৌথা হারকোনেনকে নিয়ে আসবে। ফেইদ্রৌথার আচরণ সাইকোপ্যাথের মতো, সে অনিয়ন্ত্রিত নির্দয় স্বভাবের মানুষ যাকে কোনো কিছুতেই নিয়ন্ত্রণ করা যায় না। ভ্লাদিমির রাব্বানকে সরিয়ে ফেইদ্রোথাকে অ্যারাকিস গ্রহের নতুন গভর্নর পদে নিয়োগ করে এবং জানায় যদি সে তার কাজ সঠিকভাবে করতে পারে তাহলে তাকে সে সম্রাট বানিয়ে দেবে, কারণ অ্যাট্রিডিস বংশ ধ্বংসে তাদের সাথে সম্রাট নিজেও জড়িত ছিল। গ্রেট হাউসগুলো এই বিষয়টি জানতে পারলে সম্রাটের সাথে তারা যুদ্ধে জড়িয়ে পড়বে। ফলে সম্রাট সিংহাসন হারালে ভ্লাদিমির ফেইদ্রোথাকে তার সিংহাসনে বসাবে। ফেইদ্রোথা হাউস হারকোনেনের বিশাল সৈন্যবাহিনী ও যুদ্ধজাহাজ নিয়ে অ্যারাকিসে পৌঁছায়। এর কিছুকাল পূর্বে বেনি জেসেরিটের অ্যাকোলাইট লেডি মার্গট ফেনরিংকে হাউস হারকোনেনে পাঠানো হয়েছিল ফেইদ্রোথাকে পরীক্ষা করতে সে আসলে অ্যারাকিসের মসিহা হিসাবে দায়িত্ব নিতে পারবে কিনা এবং তাকে নিয়ন্ত্রণ করা যাবে কিনা। ফেনরিং ফেইদ্রোথার পরীক্ষা করে জানতে পারে সে সাইকোপ্যাথ বা নির্দয় হলেও খুবই ইন্টেলিজেন্ট এবং তার লক্ষ্য স্থির। তবে তাকে নিয়ন্ত্রণ করা যেতে পারে, কারণ নারীই তার একমাত্র দুর্বলতা। মার্গট তার মায়াজালে ফেইদ্রোথাকে ফাঁসিয়ে সে প্রেগনেন্ট হয়েছে নতুন কুইজার স্যাদের এক জন্ম দেওয়ার পরিকল্পনার অংশ হিসাবে। একদিন অ্যারাকিসের স্পাইস ফিল্ডে এক স্মাগলার স্পাইস চুরি করতে আসলে ফ্রেমিন যোদ্ধাদের হামলার শিকার হয়। পল স্মাগলার প্রধানকে চিনতে পারে, গার্নি হেলেক। পল তাকে দেখে খুব খুশি হয়ে জড়িয়ে ধরে এবং তার সাথে নিয়ে যায়। গার্নি অ্যারাকিস ছেড়ে যায়নি, কারণ সে ডিউক লেটো অ্যাট্রেডিস সহ হারকোনেনের হামলার শিকার হয়ে মারা যাওয়া সমস্ত অ্যাট্রেডিসের বদলা নিতে চায়। সে জানতে পারে মাত্র দুইশো ফ্রেমিন যোদ্ধা নিয়ে পল হারকোনেনের বিশাল সৈন্যবাহিনীকে নাকানি চুবানি খাওয়াচ্ছে। যদি দক্ষিণ অ্যারাকিসে বসবাসরত লাখো ফ্রেমিন যোদ্ধা পলের সাথে মিলে যুদ্ধে লিপ্ত হয় তাহলে হাউস হারকোনেনকে পরাজিত করে সে অ্যারাকিসের নিয়ন্ত্রণ নিতে পারবে। কিন্তু পল তার কথার বিরোধিতা করে, কারণ যদি সে দক্ষিণ অ্যারাকিসে যায় তাহলে সমগ্র ইউনিভার্স জুড়ে যুদ্ধের সূচনা হবে। গার্নি পলকে তবুও প্রভোগ করতে থাকে শক্তিশালী সৈন্যবাহিনী তৈরি করতে। সে অ্যারাকিসে লুকিয়ে রাখা অ্যাট্রিডিস বংশের পরমাণু ভাণ্ডারের খোঁজ পলকে দেয়। সেখানে গিয়ে দেখা যায় তাদের কাছে যে পরিমাণে গোলা বারুদ ও পরমাণু অস্ত্র আছে তা দিয়ে পুরো অ্যারাকিস গ্রহ ধ্বংস করা যাবে। দক্ষিণ অ্যারাকিস একটি প্রত্যন্ত অঞ্চল হওয়ায় সেখানকার তেমন কোনো তথ্য পাওয়া যায় না। ধ্রুবরেখা বরাবর বালিঝড়ে আচ্ছাদিত হাজার মাইল বিস্তৃত এই অঞ্চলের ভূমিকে অভিশপ্ত হিসাবে গণ্য করা হয়। এখানে টিকে থাকার একমাত্র অবলম্বন হল বিশ্বাস।
ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট ষড়যন্ত্রে লিপ্ত হয়ে বেনে জেসেরিটরা ফ্রেমিনদের পবিত্র ধর্মীয় বিশ্বাসকে বিকৃত রূপে ব্যবহার করেছে তাদের কট্টরপন্থী রূপে নিয়ন্ত্রণ এবং সম্রাটের সিংহাসনকে টিকিয়ে রাখতে। তারা হাজারো বছর ধরে পবিত্র ধর্মীয় নাম মাহদিকে বিকৃত রূপে ব্যবহার করছে সম্রাটের সাম্রাজ্যিক ও গ্রেট হাউসের শক্তিকে বৃদ্ধি করতে। তবে জেসিকা অ্যারাকিসের নতুন রেভারেন্ট মাদার হয়ে সেই কট্টরপন্থী ফ্রেমিনদের পলের অনুসারী করে সম্রাট এবং গ্রেট হাউসের বিরুদ্ধে যুদ্ধের মাধ্যমে পলকে দিয়ে ইউনিভার্সের নিয়ন্ত্রণ নিতে বেনি জেসেরিটের মূলনীতি থেকে বেরিয়ে নতুন ষড়যন্ত্রে লিপ্ত হয়। এদিকে ফেইদ রৌথা অ্যারাকিসের ক্ষমতা গ্রহণ করেই সিস্তাবরে ধ্বংসাত্মক হামলা চালায়। হামলায় সেখানে অবস্থানরত অধিকাংশ ফ্রেমিন জনগণ মারা যায়। স্টিলগার সহ গুরুত্বপূর্ণ ফ্রেমিন যোদ্ধারা আহত হলে সে পলকে আমতালের মাধ্যমে তাকে হারিয়ে সিস্তাবরের দলনেতা হতে বলে, কারণ দক্ষিণ অ্যারাকিসে ওয়ার কাউন্সিলে শুধুমাত্র দলনেতারাই তার কথা বলতে পারে। যেহেতু স্টিলগার আহত এবং হারকোনেন ফ্রেমিনদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, সুতরাং পলকে তার অনুসারীদের হয়ে যুদ্ধের জন্য কথা বলতে হবে। দক্ষিণ অ্যারাকিসেও হারকোনেন সৈন্যরা হামলা শুরু করায় তারা মুয়াদিবের জন্য অপেক্ষা করছে। কিন্তু পল স্টিলগারের কথার বিরোধিতা করে সকল ফ্রেমিনদের জানায় সে উত্তর অ্যারাকিসে থেকে হারকোনেন বাহিনীকে পথভ্রষ্ট করবে, যেন সবাই দক্ষিণ অ্যারাকিসের পথে রওনা হতে পারে। গার্নি তার সাথে থাকতে চাইলে তাকে সে হুকুম দেয় দক্ষিণ অ্যারাকিসে পৌঁছে সে যেন তার মাকে সুরক্ষা দেয়। পল তার অতিমানবিক শক্তি দিয়ে জেমিসের কাছে সাহায্য চায়। সে এখন কি করবে? এক ভুতুড়ে নারী কণ্ঠস্বর তাকে দক্ষিণ অ্যারাকিসে গিয়ে পবিত্র তরল বিষ পান করতে বলে। কণ্ঠস্বর আরও জানায় তার আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি এবং দূরদর্শী হতে সেই তরল পানের কোনো বিকল্প নেই। এটা দেখার পর ফ্রেমিন গোষ্ঠীর সাথে সেও দক্ষিণ অ্যারাকিসের দিকে যাত্রা শুরু করে। পল অ্যারাকিসে পৌঁছেই সর্বপ্রথমে সেই পবিত্র তরল বিষ পান করে। পল কোমায় চলে গেলে জেসিকার সাথে সাথে চানিও এসে উপস্থিত হয়। চানি জানতে পারে পল পবিত্র তরল বিষ পান করেছে। সে জেসিকার সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। তার ধারণা জেসিকাই আসল ষড়যন্ত্রকারী, সেই ষড়যন্ত্র করে পলকে সেই তরল বিষ পান করিয়েছে। তখন জেসিকা চানিকে সম্মোহিত বাণীর মাধ্যমে জানায় পলকে সুস্থ হতে সাহায্য করতে। তখন চানি তার অশ্রুর সাথে পবিত্র তরল মিশিয়ে পলের ঠোঁটে ছোঁয়ালে ভয়ালো এক নারী কণ্ঠ তাকে বলে ওঠে, কুইজ্যাটস হ্যাদেরাক, জাগো, তুমি জেগে ওঠো। সাথে সাথেই পল চোখ মেলে তাকায়, যা দেখে চানি ভয়ে কেঁপে ওঠে, কারণ পলের চোখও গাঢ় নীল বর্ণ ধারণ করেছে। এই দেখে সেখানে উপস্থিত সবাই তাকে কুর্নিশ করে। পল সুস্থ হয়ে উঠলে তার মধ্যে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যায়। পবিত্র তরল বিষ যা তার আধ্যাত্মিক ক্ষমতাকে সম্পূর্ণ করে দিয়েছে। সে এখন অতীত ও ভবিষ্যৎ সবকিছুই দেখতে পায়, এমনকি সে তার ব্লাড লাইনও দেখতে পেয়েছে। তার মা জেসিকা হল ব্যারন ভ্লাদিমির হারকোনেনের কন্যা, যাকে কুইজার স্যাদেরাকের জন্ম এবং হাউস হারকোনেন ও হাউস অ্যাট্রেডিসকে একত্রিত করার উদ্দেশ্যে বেনি জেসেরিটরা ডিউক লেটোর উপপত্নী হিসাবে নিযুক্ত করে। তার অনাগত বোন আলিয়া, তার সাথেও সে ভবিষ্যতে গিয়ে দেখা করে এসেছে।
সে তার মা জেসিকাকে বলতে থাকে তার এই পরিবর্তন চানি একদিন ঠিকই বুঝবে। সে সবকিছুই দেখতে পায়, ভবিষ্যতের সকল সম্ভাবনা। শত্রুরা তাকে চারিদিক থেকে ঘিরে রেখেছে, তবে তার মধ্যেও একটি সংকীর্ণ পথ আছে এই অবস্থা থেকে বের হওয়ার জন্য। পলের কথাবার্তা ও আচরণে মনে হতে থাকে সেই সাধারণ পরোপকারী রাজকুমার থেকে এখন সে ক্ষমতা পিপাসু এক ভয়ঙ্কর দানবে রূপান্তর হতে চলেছে। ওয়ার কাউন্সিলের সভা শুরু হলে চানি স্টিলগারকে বলে হারকোনেনের সাথে যুদ্ধে না জড়াতে, কারণ এই যুদ্ধ অ্যারাকিসে প্রলয়ঙ্কারী রূপ নিয়ে সমগ্র ইউনিভার্সে ছড়িয়ে পড়বে। তখন কাউন্সিল সদস্যের নির্দেশে চানিকে দূরে সরিয়ে দেয়। এদিকে রেভারেন্ড মাদার জেসিকা সবাই এসে উপস্থিত হয়। পল কাউন্সিলে এসে উপস্থিত হয়ে বলে, আমি সেই মসিহা লিসান আল গাইব, যার কথা হাজার হাজার বছর ধরে ফ্রেমিন মায়েরা ভবিষ্যৎবাণীতে বলে আসছিল। আমি গ্রিন প্যারাডাইস বানাতে এখানে এসেছি বাইরের পৃথিবী থেকে। পল তাকে প্রমাণ করতে একজন ফ্রেমিনের মাতামহীর অতীতের কথা বলে, যে নয় মাস আগে মারা গেছে। এক দুর্ঘটনায় বারো বছর বয়সে তার একটি চোখ নষ্ট হয়ে যায়। এই কথা শুনে সেই ফ্রেমিন লিসান আল গাইব বলে নতজানু হয়ে বসে পড়ে। তার সাথে সাথে সবাই তাকে মসিহা হিসাবে মান্য করে নতজানু হয়। পল ফ্রেমিনদের জানায় সেই অ্যারাকিসের রাজা। স্টিলগার পলকে তাদের মুক্তির পথ দেখাতে বলে। আসলেই কি মুক্তির পথ জানা যাবে নিকট ভবিষ্যতে। পল অ্যাট্রেইডিস সম্রাট সাদ্দামকে অ্যারাকিসে যাওয়ার চ্যালেঞ্জ দিলে রাজকুমারী ইরুলান রেভারেন্ড মাদার হেলেন মহিয়ামের কাছে জানতে পারে যেহেতু যুদ্ধ শুরু হতে যাচ্ছে, সুতরাং পল কিংবা ফেইদ্রোথা যেই বিজয় অর্জন করুক সম্রাট সাদ্দামকে তার সিংহাসন হারাতে হবে। তবে সম্রাটের এই বিপদ থেকে ইরুলান তাকে রক্ষা করতে পারে যদি সে বিজয়ীকে বিয়ে করে। সম্রাট সাদ্দাম শাহিজানে করে অ্যারাকিসে পৌঁছালে ভ্লাদিমির ফেইদ্রোথাকে বলে সকল গ্রেট হাউসকে জানাতে যে সম্রাট সাদ্দাম অ্যারাকিসের উপর হামলা করতে যাচ্ছে, সুতরাং তাদের ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যাওয়ার উপক্রম হয়েছে। সম্রাটের সামনে এসে হারকোনেনরা তাকে নতজানু হয়ে কুর্নিশ করলে সম্রাট জানতে চায় দক্ষিণ অ্যারাকিসে তারা কোনো তদন্ত করেছে কিনা। হারকোনেনরা জানায় সেখানে কোনো মানুষের অস্তিত্ব নেই। এই কথা শুনে সম্রাট মুয়াদিবের বেঁচে থাকার খবর দেওয়ার সাথে সাথেই যে মেশিনে ভর দিয়ে ভ্লাদিমির চলত সাধুকার সেনাপতি সেটি নষ্ট করে দেয়। ফলে ভ্লাদিমির মুখ থুবড়ে পড়ে। এদিকে পল হারকোনেন দুর্গে হামলার পরিকল্পনা সকলকে বুঝিয়ে দেয়। এমন সময় বালিঝড়েরও সূত্রপাত হয়। যে পাহাড় হারকোনেন দুর্গের ঢাল হয়ে দাঁড়িয়েছিল তার উপর ফ্রেমিনরা মিসাইল ছোড়ে, ফলে দুর্গ ঝড়ের কবলে পড়লে সাধুকার বাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ে। তার উপর স্টিলগারের নেতৃত্বে ফ্রেমিনরা সাই হলুদ নিয়ে তাদের উপর আবারও আক্রমণ চালায়। অপরদিক থেকে পল লক্ষ লক্ষ কট্টরপন্থী ফ্রেমিন যোদ্ধা নিয়ে সাধুকার বাহিনীর উপর হামলে পড়ে। যুদ্ধের এক পর্যায়ে পল হারকোনেন দুর্গে প্রবেশ করে। সেখানে প্রবেশ করেই প্রথমে সে ব্যারন ভ্লাদিমির হারকোনেনকে হত্যা করে এবং তার লাশ মরুভূমির বালিতে ছুঁড়ে ফেলে দিতে বলে। এদিকে গার্নি রাব্বানকে যুদ্ধক্ষেত্রে পেয়ে অ্যাট্রিডিস বংশের প্রতিশোধ নিতে তাকে হত্যা করে। হারকোনেন সৈন্যবাহিনী এবং সম্রাটের সাধুকার বাহিনী পলের কাছে পরাজিত হলে তারা লক্ষ্য করে গ্রেট হাউসের যুদ্ধজাহাজ পুরো অ্যারাকিস গ্রহ ঘিরে ফেলেছে।
তখন সম্রাট সাদ্দাম পলকে জানায় সে নিজেই তার মৃত্যুকে দাওয়াত দিয়েছে, তারা পলকে ছাড়বে না। তখন পল গার্নিকে আদেশ দেয় সকল গ্রেট হাউসকে জানাতে যদি তারা ফ্রেমিন বা অ্যারাকিসের কোথাও হামলা করে তাহলে মজুতকৃত স্পাইস এবং স্পাইস সমৃদ্ধ মরুভূমি পরমাণু হামলা করে নষ্ট করে দেবে। সম্রাট পলকে সমর্পণ করে তার আনুগত্য স্বীকার করতে বললে পল রাজকুমারী ইরুলানকে বিয়ের প্রস্তাব দেয়। এই কথা শুনে চানি পুরোপুরি ভেঙে পড়ে। পল সম্রাটকে তার পাপের শাস্তি দেওয়ার জন্য আমতালের আহ্বান করে। তখন সম্রাটের পক্ষে লড়াইয়ের জন্য ফেইদ্রৌথা সামনে আসে। শুরু হয় পল ও ফেইদ্রৌথার মধ্যে মরণঘাতী লড়াই। লড়াই করতে করতে এক সময় পল ফেইদ্রৌথাকে পরাজিত করতে সক্ষম হয়। তখন উপস্থিত সকল ফ্রেমিনরা লিসান আল গাইব বলে ধ্বনিত করতে শুরু করে। পল উঠে সম্রাটের কাছে গেলে রাজকুমারী ইরুলান পলের কাছে তার বাবার প্রাণ ভিক্ষা চাই। সে আরও জানায় সে পলের স্ত্রী হবে এবং পলকেই সম্রাটের সিংহাসনে বসাবে। পল সম্রাটকে তার আনুগত্য স্বীকারে এবং তাকে সম্রাট হিসাবে মানতে বাধ্য করে। এই দেখে উপস্থিত সকলেই পলকে নতজানু হয়ে কুর্নিশ করে। চানি ক্ষোভে দুঃখে সেখান থেকে প্রস্থান করে। সে সময় গ্রেট হাউসের জবাব আসে, তারা পলকে সম্রাট রূপে মানে না। স্টিলগার সহ কট্টরপন্থী ফ্রেমিন যোদ্ধারা পলের হুকুমের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। পল ইউনিভার্সের সমস্ত গ্রেট হাউসগুলোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। জেসিকা এবং আলিয়ার প্ররোচনায় তার এই হুকুমের সাথে সাথেই শুরু হয়ে যায় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এক অন্তহীন যুদ্ধ, the Holy war. চানি উত্তর অ্যারাকিসে শুধুমাত্র ফ্রেমিনদের জন্য লড়াই করতে যাত্রা শুরু করে।